আমি তো তোমার আগেই বলছি এইসব ঘটক ফটক দিয়ে বিয়ে শাদী হয় না। এই ঘটকটা কি করে জানো? ধরো এক লোকের তিন চার বাচ্চা আছে, তারও ভার্জিন বইলা বইলা বিয়ে করা যায়।
না না, এইসব ঘটক ফটক দিয়ে আমি আমার মেয়ের বিয়ে দিব না।
এটাই আর কি চাচা, মানে হয় না চেনা জানার মধ্যে আশেপাশে মানুষের মধ্যে বিয়ে শাদী হয় না।
হ, তোমার চেনা জানা মানুষেরা লাইন দিয়ে বসে আছে তোমার বোনের বিয়ে করার লাগে। আর তোরও বলি, মায়ের বিয়ে দেওয়ার লেগে এত অস্থির হইছিস কেন? বিদেশ থেকে আইসস, দেখ শুন, পছন্দসই পোলা পাইলে মায়ের বিয়ে দিবি, না হলে নাই, আগামী এসে বিয়ে দিবি, অসুবিধা।
বিয়েটা হতে হতে হলো না, ভেঙে দিলাম।
আরে কি বলতেছো, ওই লোককে তো আমি কখনো দেখি না।
তাও আমি রিয়েলি সরি। আসলে আমি না আসলে কিভাবে বুঝো।
আরে কি সরি সরি করতেছো? তাছাড়া তুমি ভুল কিছু তো করো নাই। ওই লোকের চেহারা তুমি সবার সামনে এক্সপোজ করে দিছো। তুমি যেভাবে বলতেছো মনে হয় আমার বয়ফ্রেন্ডের সাথে বিয়ে হওয়ার কথা ছিল। আমরা একজন আরেকজনকে তুই করে বলতাম, তাই আমাদের মধ্যে বন্ডিংটাও সেরকম ছিল। আর এইবার আসার পর থেকে তুমি যেভাবে আমাকে তুমি তুমি করে বলছো, এখন তো আমি তুমি থেকে তুই শিফটই করতে পারছি না। আমাদের মধ্যে বন্ডিংটাও এখন আর আগের মতো নাই।
তাহলে এখন থেকে তুমি তুমি না, তুমি তুই
তুইও তুই।
করছে না।
ভয় পাবো কেন?
ভয় পাবি কেন? মানে একটা মানুষকে চিনিস না, জানিস না, মানে কথা নেই বার্তা নেই, হুট করে একটা মানুষকে বিয়ে করে ফেল।
কি আবল তাবল কথা বলতেছিস? এখন মানুষের কি অ্যারেঞ্জ ম্যারেজ হয় না? তাছাড়া আমার জীবনে তো কোনো ভালোবাসার মানুষও নাই যে।
ভালোবাসার মানুষ থাকলে বিয়েতে রাজি হতি?
অদ্ভুত। ভালোবাসার মানুষ থাকলে আমি কেন বিয়েতে রাজি হব? সকালে
ছিলাম আশেপাশে, কথা ছিল, একটু সাইডে আসবি?
আমাকে হলুদ দিবি না? এখানেই বল, কথা বলার জন্য আবার সাইডে যেতে হবে না।
এখানে বলতে বলতে তো এখানেই বলতাম। তুই কি কিছুই বুঝিস না?
কি বোঝার কথা বলতেছিস?
আমি জানি না তুই আমাকে কি নজরে দেখিস, ভাবিস, কিন্তু কয়টা দিন ধরে আমি তোকে একটা কথা অনেকবার বলার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবে সাহস পাচ্ছি না। বারবার মনে হচ্ছিল যে আমি যদি তোকে কথাটা বলি আর তুই যদি আমার সাথে কথা বলা বন্ধ করে দিস তখন আমি কি করব? কিন্তু আজকে মনে হচ্ছে যে আমি তোকে কথাগুলো না বললে আমি দম বন্ধ হয়ে মারা যাব।
তাহলে দম বন্ধ হয়ে মারা যাওয়ার আগে কথাগুলো বলে ফেল।
প্রিয়া দেখ, বেশ কয়েকটা দিন ধরে পুরো বাড়িটাতে কত আনন্দ, হাসি খুশি, সবার মধ্যে কত ফুর্তি, পুরো পুরো বাড়িটা উল্লাসে মেতে আছে। কিন্তু একটা জিনিস খেয়াল করছিস, এই এত হাসি খুশির মাঝে একটা মানুষ কোনো হাসি নেই। একটা বার জানার চেষ্টা করছিস কেন ছেলেটার মুখে হাসি নেই?
কেন ছেলেটার মুখে হাসি নেই?
কারণ ছেলেটা তোকে ভালোবাসে।
কিছু চিনি? আমাকে ফলো করতেছিস কেন?
না একটা গাধা। বাদ দে, শোন শোন, আমাদের এরকম আন্দাগুন্দা দৌড়ায় লাভ নাই, ঠিক আছে? আমাদের একটা প্ল্যান সেট করতে হবে, একটা ডেস্টিনেশন সেট করতে হবে যে আমরা কোথায় যাব।
হুম, তুই ঠিক কর ডেস্টিনেশন।
হ্যাঁ, আমরা এক কাজ করি, আমরা আমরা কক্সবাজার চলে যাই, ওখানে গিয়ে ধর তিন চার দিন থাকি, সিচুয়েশন একটু ঠান্ডা হোক, তারপরে মনে কর যে আস্তে ধীরে ব্যাক করে চাচা বাবা যারা আছে সবাইকে ঠান্ডা মাথা জোটানো যাবে। কি বলছিস?
হুম, বাসর ঘর ছেড়ে তার নববধূকে নিয়ে সারা রাত বারান্দায় পার করে ছেলের সাহসিকতা নিয়ে আমার।